এই গরমে এক বাটি এরকম ফ্রুটসের সালাদ মনে এনে দিবে শান্তি, আর এটা হেলদিও বটে। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
তো সেই সালাদটা বানানোর জন্য যা যা লাগবে তা আমি নিয়ে নিয়েছি। তো আমি ফ্রুটসগুলো ধুয়ে নিয়েছি, এখন আমি কাটবো। আমার যা লাগবে আরও লাগলে আমি আরও ধুয়ে নিয়ে নিব। তো আমি কেটে নিচ্ছি। প্রথমে এটা কেটে নিব। এই তো আমি এই যে সবগুলো বেছে নিয়েছি। আমি আপেলটাও ছুলে নিব। তো আমি আপেলটা এখন ছোটো ছোটো টুকরো করে নিব। এই যে এরকম এরকম টুকরো করে নিচ্ছি। তো আমি বাকিগুলো করে নিচ্ছি। এটাকে আমি জুসটা নিব। আমি অরেঞ্জটা তো কম, এটা তো ছুলে নেওয়ার মতো না, এটা মালটা। তো আমি এটার জুসটা নিয়ে নিচ্ছি। আমি এটার মধ্যে একটু জুসটা বের করে নিচ্ছি এরকম ঘষে। হয়েছে, এই তো হয়েছে। এটা আমি মিলাবো, আমি সাইডে রেখে দিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি আঙুর। এখানে দুই রকম আঙুর আছে, এই যে লাল আর আছে গ্রিন। তো আমি দুটোই নিচ্ছি, আমি একটু কেটে দিব আর কি। এখন আমি নিচ্ছি এই যে কলা। কলাগুলো ওরকমভাবে কেটে নিয়েছি, এই যে ছোটো ছোটো ডাইস করে একই রকম। এখন আমি সব কিছু একসাথে মাখাবো। এই তো ফ্রুটসগুলো আমি কেটে নিয়েছি, বাকি যা যা আছে আমি মেলাবো। আর এটার জন্য মেন মেইন যে ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে এই যে ইয়োগট। এটা হচ্ছে এই যে গ্রিক স্টাইল আমি নিয়েছি। আপনারা যে কোনো ইয়োগট নিতে পারেন, তবে ফুল ক্রিম হলে সেটা টেস্টি লাগে বেশি। আর আমরা যেহেতু এটা খাই তো এটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে মধু, আমি একটু মধু ইউজ করব, আপনারা চাইলে সুগার দিতে পারেন। আর এখানে নিয়েছি আমি একটু বিট লবণ, যেটাকে ব্ল্যাক সল্ট বলে সেটা। আর নিয়েছি আমি এখানে ভাজা জিরের গুঁড়ো, সেটাও আমি একটু দিব। আর এমনি যে সাধারণ লবণ খাই আমরা সেটাও একটু দিব। এর সাথে আমি এখন দিয়ে দিব এই যে আনারগুলো যে ছিলে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। আমি আচ্ছা সবটুকু দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি যে মালটার যে জুসটা করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম এটার মধ্যে। এখন দিব আমি দই, অল্প করে একটু মধু দিচ্ছি, এই যে সামান্য। দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি এই যে ব্ল্যাক সল্ট যেটা সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চাট মশলা দিতে পারেন, কিন্তু আমি দিচ্ছি না। আমি এখন মেখে নিব। তো আমি একটু খেয়ে দেখবো যে সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু একদম পারফেক্ট।
এই তো তৈরি হয়ে গেল খুবই মজার একটা ফ্রুটসের ডেজার্ট, সেটা হচ্ছে ফ্রুট সালাদ। আর আমি যখন প্যারিসে ছিলাম তখনই এই রেসিপিটা আমি শিখেছি, আর ওখানে এটাকে বলা হয় সালাদ দো ফুই। ঘরে মেহমান আসলে কিন্তু আপনারা চাইলে আগের দিন রাত্রে এটা বানিয়ে রাখতে পারেন, মানে খাওয়া দাওয়ার পরে আপনি এটা সার্ভ করতে পারেন। এটা যেরকম হেলদি সেরকম খেতেও খুব টেস্টি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তা আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো গল্প রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।